হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের বক্স লোডিং ভিডিও। আজকে আবারও বেরিয়ে পড়েছে মা রটন্তী সাউন্ড 26শে জানুয়ারি উপলক্ষে ফেস্টি আছে কালকে। এটা যাচ্ছে বেলনা টোটপাড়া, এটা শক্তিগড় থানার অন্তর্গত পড়ছে। কালকে 26শে জানুয়ারি ফেস্টি আছে। এটা যাবে বরসুল বালিখাদে। দেখছো বক্স লোডিং প্রায় হয়েই এসেছে। দেখতে পাচ্ছ ট্রাক্টরে বাঁধা হবে মাল, এই ইউনিট পেটি উঠছে। বরসুল বালিখাদে আরেকটা সাইড দেখতে পাবে কিশোর মাইক 16, দুটো এক জায়গাতেই থাকবে। ফার্স্ট জানুয়ারিতেও ছিল। দেখতে পাচ্ছ বক্স প্রায় লোডের কাছাকাছি, চোঙগুলো বাঁধা হয়ে গেলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। ফুল কমপ্লিট বাঁধা, এবার গাড়ি ছাড়লেই হবে। দেখতে পাচ্ছ চোঙগুলো কেমন লাগছে, নতুন চোঙগুলো।
দেন ইনকে দেন। এই কম গিয়া।